তো বন্ধুরা লাইভে চলে এলাম আর সন্ধ্যাবেলায়, মানে রাত্রেবেলা। তো এখন কটা বাজে দেখি, এখন বাজে নটা আট, ঠিক আছে? তো এখন নটা আট বাজে। আর যারা যারা লাইভে আসবে কমেন্টটা করবে আর কেমন লাগছে আমাকে, আর কমেডি ভিডিও তোমাদের কেমন লাগছে দেখা যাক, কারা কারা কমেন্ট করো, যারা লাইভে আসো দেখি কারা কারা লাইভে আসো।
কেন চিনিটা নিয়ে আয়, চিনি দিতে হবে। চিনি কোথায়? এ মিষ্টি না হলে কিন্তু আমি জানি না। চিনি দেবে না? একটুখানি না দিলে মিষ্টি হবে না তো। তাহলে কি হবে? মিষ্টি না হলে খেতে ভালো লাগে? একটা কাগজ আছে দেখ,
একজন লাইভে আছো আর একজন লাইভকে বলছি আমার কমেডি ভিডিও তোমরা দেখতে দেখতে চাইতে খুব ভালো লাগে কমেডি ভিডিও তোমরা আমাকে সাপোর্ট করতে। তো নতুন করে কমেডি ভিডিও আমি করছি, আর কেমন লাগছে কমেডি ভিডিও আমাকে কমেন্ট করে জানাও, বলো কেমন লাগছে comedy video. So guys comedy video কেমন লাগছে আর কমেন্ট করে জানাও। আর আমি নতুন করে ফের কমেডি শুরু করেছি, আর এবার নাইস নাইস কমেডি আসছে, এমন এমন অতিরিক্ত ফানি কমেডি ভিডিও আসছে, তোমরা বলো কেমন লাগছে আমাকে কমেডি দেখতে তোমরা তো।
তুমি চিন্তা না। আর পিঠে লাগিয়ে কেন তুই খাবি না?
হ্যাঁ রাজা, হ্যাঁ রাজদীপ, রাজদীপ দাদা কমেন্ট করেছেন হাই, তো হাই খুব ভালো লাগছে, কারণ কমেডি ভিডিওতে আমার আগে ব্লগ করতাম বা প্রথমে খোলা কমেডি করতাম, করতে করতে বন্ধ করে দিয়েছিলাম দু মাস থেকে এক বছর প্রায় বন্ধ দিয়েছিলাম।
পরে খাবি। তা কালকে
আমি এক বছর আমার চ্যানেল কিছু করতে পারিনি, মানে ব্লগ করতাম কেউ দেখতো না, শর্ট করতো খুব কম। আর ফের আবার কমেডি শুরু করেছি। আমার কমেডি তোমরা ভালোবেসেছো আর কমেডিতে আমাকে জানো চেনো, তো কমেডিকে আমাকে সাপোর্ট করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। আর আর কি বলবো তোমাদের সামনে, আরও ফ্রেন্ডসের সাথে শেয়ার করো। আর এখন আমি এখন বাড়িতে আছি, এখন নটা দশ হয়ে গেছে, প্রায় নটা দশ বাজে। তো বন্ধুরা রাজদীপ আছে, তো বলবো কমেন্ট করতে। আর আমি শুয়ে পড়েছি আর বিছানাতে বিছানাতে ভিডিও এডিটিং করবো বলে, তো খুবই কম সময় ভিডিও এডিটিং করতে হয় না, একটু বেশি সময় লাগে, কারণ আমি তো আর বড়ো ক্রিয়েটার নয় যে খুব তাড়াতাড়ি করে নেবো, বা বা আমার ল্যাপটপ আছে, ডেস্কটপ আছে, পিসি আছে, কিছুই নেই। এই যে ফোনটা লাইভ করছি এই ফোনটাই শুধু আমাদের ফ্যামিলিতে একটাই ফোন, আর একটাই ফোন দিয়ে আমার এই ইউটিউব শুরু হয়ে শুরু করেছি। তো তোমরা প্লিজ সাপোর্ট করো আর লাইভটাকে শেয়ার করো সবার সাথে, বন্ধুদের সাথে। একজন লাইভে আছো কমেন্ট করো, কমেন্ট না করলে বুঝতে পারবো না। আর বন্ধু যারা আসবে কমেন্ট করে যাবে।
ওই নুন না খুব ভালোই হয় না।
কৃষ্ণ বাবু কেমন আছো?
চিনি চিনি তো আমাদের তো পুরো বুঝতে ওরা ভালো না, ওটা আলাদা, চিনিটা আলাদা।
তো রাজদীপ খুব ভালো আছি, ভালো বলতে গেলে খুব মোটামুটি ভালো আছি, কারণ মাকে নিয়ে কদিন খুব মাকে নিয়ে ডাক্তারখানায় যেতে হচ্ছে, তাই তো তাই মাকে নিয়ে ডাক্তারখানায় যাচ্ছি। আর খুব ভালো, মোটামুটি ভালো আছি, ডাক্তারখানায় যাচ্ছি। তো তোমার নাম কি সত্যি রাজদীপ? ফটোতে তোমার তো দেখা পাওয়া যায় না। ও দেখা পাওয়া যায় না কেন বুঝতে পারলাম না। তোমার আইডির ছবিটা হয়তো আমার চেনা চেনা লাগছে, আমি বুঝতে পারছি না তুমি কে। তো তোমার পুরোপুরি নামটা, আইডির নাম তো দেওয়া রাজদীপ, তো কমেন্ট করছো সেটাই উঠছে, কিন্তু তোমার নাম পুরোপুরি বলো,
আর একটু পরেই যাবে।
কি নাম? তো তো খুব ভালো লাগছে। আর প্রতিনিয়ত সাড়ে আটটার দিকে মাঝে মাঝে লাইভ করতাম, সাড়ে আটটা ওই সাড়ে সাতটার দিকে লাইভ করলে পঁচিশ জন তিরিশ জন করে আসতো। আজ দুজন লাইভে আছো, আর দুজন লাইভকে বলতে কমেন্ট করতে।
ওটা বললো ছেলে মেয়ে হয়ে গেছে। হ্যাঁ,
তো রাজদীপ লাইভে আছে, অন্তত একজন মনে হচ্ছে দেখাচ্ছে একজন। আর আমি চাই আরও লাইভে বন্ধুরা আসুক।
ওই ওই দিকটা ধুয়ে দিয়ে
তুম মিলে তো হাম মিলে। তো রাজদীপ আছো, তোমার আইডির ছবিটা ভালোভাবে দেখলাম, তোমার নাম কি সন্দীপ? সন্দীপ দা কি বলছো? তাহলে কমেন্ট করে জানাও। সন্দীপ দা কি বলছো? তা সে কমেন্ট করে জানাও। তোমার ছবিটা তো এখানে ছোটোভাবে দেখাচ্ছে আর স্পষ্টভাবে দেখাচ্ছে না, তো একটু বলো কেমন ছোটো না বড়োভাবে দেখাচ্ছে, নামটা কি?
জেনে ফেললে।
আমাকে সোজা ঢুকেছে সোজা ওইখানে ওইগুলো যাবে তার একদিন পর।
তো কোন বন্ধু আছে কমেন্ট করে জানাও। আর যে বন্ধুরা আসছো লাইভটাকে প্রথমবারের জন্যে আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং ভালোবাসা রইল, তো কমেন্ট করে জানাও।